আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জামালপুর শেরপুর ফেরিঘাট গরুহাট থেকে আপনাদেরকে ঈদ মোবারক জানিয়ে অগ্রিম ঈদ মোবারক জানাচ্ছি। দেখতে পাচ্ছেন যে কোরবানি ঈদ উপলক্ষে আজকের হাটে প্রচুর পরিমাণ গরুগুলো বাজার নিয়ে এসেছে। তার ভিতরে আপনাদেরকে কিছু গরুর দাম দর আপনাদেরকে জানাচ্ছি। দেখি কাস্টমার কেমন দাম বললো এবং ওনারা কত চাচ্ছে। দেখতে পাচ্ছেন এই গরুটা কাস্টমার বলতেছে লাল কালারের ষাঁড় গরুটি দেখতে পাচ্ছেন আপনারা। আজকে হাটে নিয়ে এসেছে বিক্রি করার জন্য। শুনে দেখবো যে কত কাস্টমার বলতেছে। দেখতে পাচ্ছেন যে পাশে আরেকটি গরু আজকের হাটে সুন্দরভাবে সাজিয়ে নিয়ে এসেছে বিক্রি করার জন্য। দেখি আজকের বাজারে এই গরুটির দাম কেমন চাচ্ছে, একটু শুনে দেখবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন দাম চাচ্ছেন?
2.5 লাখ টাকা।
2.5 লক্ষ চাচ্ছেন। কাস্টমার কিছু বলছে?
বলছে দুই।
দুই বলছে।
একজনে তো এক দাম বলে।
আপনার টার্গেট কত আজকের বাজারে?
দুইয়ের একটু উপরে লাগবে।
দুইয়ের উপরে, দুই হলেও হবে।
হ্যাঁ, উপরে লাগবে।
কয় মণ মাংস হতে পারে একটু আইডিয়া?
7 মনের কাছাকাছি।
7 মণ কাছাকাছি মাংস হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের বাজারে এটার দাম 2 লক্ষ টাকা হলে বিক্রি করবে। দেখতে পাচ্ছেন, অবশ্যই জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি, আল্লাহর রহমতে খুব ভালো আছি।
কোন জায়গা থেকে আইছেন আপনারা?
আমি শেরপুর, শেরপুর।
শেরপুর থেকে। আজকে গরুর বাজার কেমন দাম দর দেখতেছেন?
গরুর বাজার আসতে লাগতেছে গত বছর একটুখানি বেশি।
গত বছর থেকে এবার কুরবানি দেয়
না, গত বছর থেকে তুলনায় একটু কম।
কম। কুরবানি দেওয়াটা কম।
এবার গরু বেশি।
কিন্তু গরু বেশি, দাম কম।
গরু বেশি, গরু অনেক বেশি।
গরুর দামটা কি মোটামুটি মিডিয়ামের ভিতরে আছে নাকি?
গরু অনেক উঠছে, গরু বেশি উঠছে, দাম কম।
দাম কম। দেখতে পাচ্ছেন যারা কিনতে এসেছে তাদের মুখে আপনারা শুনতে পারলেন যে গরুর ব্যাপারীরা বলতেছে আজকের পার পিস গরুতে 10 থেকে 15 হাজার টাকা ধরা, এবং যারা কিনতে আসছে তারাও বলতেছে আলহামদুলিল্লাহ গরুর দাম অনেক দাম কম। দেখতে পাচ্ছেন যে এই যে গরুটার দাম 2.5 লক্ষ টাকা দাম চাচ্ছে, উনি 2 লক্ষ টাকা হলে বিক্রি করবে। উনি বলছে 7 মণ মাংস হবে, আমি বলছি যে 6 থেকে 6.5 মণ মাংস হবে আজকের গরুর হাটে। দেখতে পাচ্ছেন উনি 2 লক্ষ টাকা হলে গরুটা সেল করে দেবে। এই যে দেখেন এই গরুটার দাম হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
গরু কি দাম হচ্ছে?
হ্যাঁ, দাম হচ্ছে।
কত দাম বললো?
একজনে বললো 1 লাখ 80, সর্বোচ্চ আর কি 2 লাখ 5 পর্যন্ত গেছে।
2 লক্ষ 5 পর্যন্ত। আসসালামু আলাইকুম কাকা, গরু কি কিনতে আইছেন?
না, বেচতে আসছি।
বেচতে আসছেন এটা?
জি।
এটা কি আপনার দুজন একসাথে আইছেন?
হ্যাঁ, হ্যাঁ, আমাদের।
তা গরু বাজার কেমন আজকের বাজারে?
গরুর বাজার
ভালো না, কাস্টমার খুবই কম। দর্শক বন্ধুরা, এই গরুটা 2,05,000 টাকা পর্যন্ত দাম হয়েছে। আপনাদের টার্গেট কত আজকে?
টার্গেট চুরিতে যে দামটা বলছিল ওই দাম হইলে মোটামুটি দিয়ে দিতাম।
কত কত?
চুরিতে দাম বলছে 2,50,000।
2,50,000 টাকা রোজার ঈদে দাম গেছিল। আর কুরবানি মানে 2.5 মাস পালার পরে গরুটার দাম হচ্ছে 2 লক্ষ, 1,80,000, 1,70,000 টাকা দাম হয়েছে এবং 1,05,000 টাকা দাম হয়েছে।
2 লক্ষ 5 হাজার, 2,05,000।
দর্শক বন্ধুরা, 2.5 মাস পরে গরুর দাম কমে গেছে 40,000 টাকা। আজকের বাজারে এই গরুটা বিক্রি হতে পারে 2 লক্ষ বা 1,90,000 বা 1,80,000 এবং 1,20,000 টাকা। দেখতে পাচ্ছেন বাজারে প্রচুর পরিমাণ গরু। 2.5 মাস পরে গরুটার দামই কমে গেছে 40,000। তাহলে কেমন পরিমাণ গরুগুলো নিয়ে এসেছে বাজারে দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন বাজার দাম দর খুবই খারাপ। হিউজ পরিমাণ গরু নিয়ে এসেছে, কিন্তু যারা কিনবে ওই ধরনের কাস্টমারই নেই। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কথা বলতে পারে না। তুমি বলতে পারো?
জি।
তা এটা কি তোমাদের পালের গরু?
জি।
তা কত?